উপাচার্য নিয়োগ নিয়ে জট কাটাতে একগুচ্ছ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির নেতৃত্বে গঠন করা হলো সার্চ কমিটি। সোমবার বিচারপতি সূর্যকান্তের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, তিন মাসের মধ্যে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে। কিভাবে গোটা প্রক্রিয়া সম্পন্ন হবে তাও জানিয়েছে শীর্ষ আদালত। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিত হবেন সার্চ কমিটির চেয়ারম্যান। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য চেয়ারম্যান সহ পাঁচ সদস্যের আলাদা সাব কমিটি তৈরি হবে। রাজ্য, রাজ্যপাল ও ইউজিসির দেওয়া নামের তালিকা থেকে সদস্যের নাম বেছে নেওয়া হবে। চেয়ারম্যান চাইলে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞদের নতুন নামও যোগ করতে পারবেন কমিটিতে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে তিনজনের নাম রাজ্যকে পাঠাবে কমিটি। মুখ্যমন্ত্রী সেই প্যানেল থেকে তাঁর পছন্দের ক্রমানুসারে তালিকা তৈরি করে পাঠাবেন রাজ্যপালের কাছে। রাজ্যপাল সেই তালিকা থেকে একজনের নাম বেছে নেবেন। রাজ্যপাল কোনো নাম অনুমোদন না করলে প্রত্যাখ্যানের কারণ জানাতে হবে। মুখ্যমন্ত্রী বা রাজ্যপাল একে অপরের কোনো সিদ্ধান্তে যদি আপত্তি থাকে তাহলে সুপ্রিম কোর্টকে তা জানাতে হবে। গোটা প্রক্রিয়া শেষ করতে হবে তিন মাসের মধ্যে। চার সপ্তাহ পরে আবার এই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। তার আগেই রাজ্য সরকারকে নিয়োগ প্রক্রিয়া কতদূর এগোলো তাই নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে খুশি রাজ্য সরকার। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই নির্দেশকে গণতন্ত্রের জয় বলে উল্লেখ করেছেন। News time.